আমাদের কানের শুরু হয়ে যাচ্ছে মাত্র 480 মিলি,
হীরের গয়না মাত্র ৪৯৯৯ টাকা থেকে শুরু।
মানে 12,000 টাকা থেকে আপনি হীরের আংটি পেয়ে যাচ্ছেন উইথ IGI certificate. আবার মনের প্রিয় জগন্নাথের আংটিও পেয়ে যাবেন। বাচ্চাদের আংটি আমাদের শুরু হয়ে যাচ্ছে মাত্র 300 মিলি থেকে। হীরের কানে শুরু হয়ে যাচ্ছে মাত্র 10,000 টাকা থেকে। লাভের মধ্যে দাদা খুব সুন্দর লাগছে, 600-700 মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে ঝোলা কানে। স্বাস্তিকের মধ্যে 480 মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে। লকেট আর কানের সেট আছে।
আচ্ছা, পেন্ডেন্টের সাথে।
হ্যাঁ, ছেলেদের আংটি স্টার্টিং হয়ে যাচ্ছে 1.5 গ্রাম, 790 মিলির মধ্যে দেখো দাদা ছোলা কানে 10-12 গ্রাম থেকে ফুল কান শুরু হয়ে যায়। ডলফিন তো মানে আলাদা করে কিছু বলার দরকার।
700।
আউল আউল মানে খুব সুন্দর ডিজাইন। প্রজাপতি 2 গ্রাম 280, 2 গ্রাম 30 মিলি, 2 গ্রাম 810, 2 গ্রাম শঙ্কর ডিজাইন দাদা।
বাহ, দেখুন পুরো ডিজাইনটা। ত্রিভুজের মধ্যে দেখুন একটা কালেকশন, এটা 2 গ্রামের মধ্যে
মিনাকারির মধ্যে খুব সুন্দর লাগবে, গণেশের মধ্যে মানে খুব সুন্দর লাগবে কানে পড়লে। দু থাকের মধ্যে 8.5 গ্রাম। ঝুমকো আমাদের শুরু 4-4.5 গ্রাম থেকে। এখানে আরো প্রচুর ডিজাইন, স্টোন দেওয়া আছে। আমব্রেলা আংটি এগুলো মোটামুটি ওয়েট আছে 3 গ্রাম, 3.5 গ্রাম। ক্যাটারপিলার রিং, ক্যাটারপিলার রিং আপনি গোল্ড রেটে 1000 টাকা ছাড় পাচ্ছেন।
ফুল, হ্যাঁ হ্যাঁ, পুরো আঙুল ভর্তি হয়ে থাকবে।
পুরোনো সোনা থাকলে সেটা তো এক্সচেঞ্জ হয়েই যাবে, এবং কারো কাছে যদি কোনো নিজস্ব ডিজাইন থাকে সেটাও আমরা কাস্টমাইজ করে দিই। হিরে কিনলে আপনি বাইব্যাক ভ্যালুও পেয়ে যাবেন, এক্সচেঞ্জ ভ্যালুও পেয়ে যাবেন। 10 গ্রাম সোনার দামে 1000 টাকা ছাড় পাবেন এবং মেকিং চার্জেস ওপর ফ্ল্যাট 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন। নমস্কার, রাকসিনা কোম্পানি জুয়েলার্স থেকে আবার চলে এলাম নতুন একটা কালেকশন নিয়ে। সামনেই তো পুজো জানেন, প্রচুর কালেকশন আছে যে আজ হাতের আংটি, কানের এবং ডায়মন্ডের কানের ঝুমকা, ফুলকান, প্রচুর প্রচুর কালেকশন দেখাবো। এবং আমাদের কানের শুরু হয়ে যাচ্ছে মাত্র 480 মিলি, 22 ক্যারেট 916 গহনা মাত্র 480 মিলি থেকে কানের শুরু হয়ে যাচ্ছে।
এছাড়া আমাদের হীরের গয়না মাত্র ৪৯৯৯ টাকা থেকে শুরু।
আর আংটি শুরু হয়ে যাচ্ছে মাত্র 800 থেকে 800 মিলিগ্রাম থেকে 1 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা,
অফারটা আমি একবার বলে দিই, পুজোর অফার। পুজোর অফারটা হচ্ছে প্রতি 10 গ্রাম সোনা কেনাকাটায় আপনি গোল্ড রেটে 1000 টাকা ছাড় পাচ্ছেন এবং মেকিং চার্জেসের উপর ফ্ল্যাট 30% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর ভিডিওটাকে যদি লাইক করেন এবং শেয়ার করেন তাহলে এক্সট্রা 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মানে টোটাল 40% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 3 গ্রাম ওপর কেনাকাটায়। এবং ডায়মন্ড ভ্যালুর উপর ফ্ল্যাট 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর ভিডিওটাকে যদি শেয়ার করেন, লাইক করেন তাহলে এক্সট্রা 10%, টোটাল 25% পেয়ে যাচ্ছেন ডায়মন্ড ভ্যালুর উপর।
আচ্ছা,
কস্টম জুয়েলার উপর ফ্ল্যাট 40% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আর ফ্রি গিফট থাকছে প্রতিটা কেনাকাটার সাথে।
হুম
আর অফারটা ভ্যালিড হচ্ছে 5 সেপ্টেম্বর টু 28 সেপ্টেম্বর অবধি।
হুম
এরপর চলে আসি দাদা গহনার মধ্যে।
হুম
কানের আমি বলেছিলাম 480 মিলি থেকে শুরু। এ দেখো দাদা স্বাস্তিকের মধ্যে 480 মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে, মানে দাম আনুমানিক পড়বে 5000 5500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
রাইট। আচ্ছা, 480। আচ্ছা, স্বস্তিকের মধ্যে থাকছে কিন্তু এটা।
দেখো দাদা, হ্যাঁ এটা দেখো একটা সুন্দর ডিজাইন, ওজন আছে মাত্র 1 গ্রাম 410। দাদা দাদা পরপর ডিজাইনগুলো দেখো, এটা একটা বরফি কাঠের মধ্যে 1 গ্রাম 70 মিলি। এগুলো আনুমানিক প্রাইস পড়ে যাবে 12,000 13,000।
800 মিলির মধ্যে একটা কি সুন্দর ডিজাইন দেখুন এখানে রয়েছে।
হ্যাঁ, এগুলো গিফটিং এর জন্য নিজে পারে নিয়ে দেয়, বাচ্চাদের জন্য নিতে পারেন বা নিজেদের জন্য নিতে পারেন যারা একটু কম দামের মধ্যে রেগুলার ইউজের জন্য কিছু চান। এটা দেখো দাদা, এই যে একটা ডিজাইন দেখো, খুব সুন্দর ডিজাইন, এগুলো 800 মিলির মধ্যে পেয়ে যাচ্ছে।
800 মিলির মধ্যে পাচ্ছেন। বাহ, ডলফিনটা দেখুন, হ্যাঁ,
দেখো এটা ডলফিন ডিজাইন, ডলফিন তো মানে আলাদা করে কিছু বলার দরকার নেই।
740 মিলির মধ্যে।
740 মিলি। এ দেখো স্বস্তিক 680-র মধ্যে ডলফিন পেয়ে যাচ্ছে।
680-র মধ্যে একটা ডলফিন আছে এখানে দেখতে পাচ্ছি।
তো প্রচুর ডিজাইন, এগুলো সব পুশের মধ্যে আছে। যদি কেউ প্যাচের মধ্যে চান প্যাচের মধ্যেও পেয়ে যাবেন।
হুম।
দেখো সব রকম ডিজাইনই পেয়ে যাবেন। দেখুন দাদা, সব 1 গ্রামের নিচে, কিছু কিছু 1 গ্রাম 100 200।
সব 1 গ্রামের নিচে কিন্তু দেখুন কালেকশন আছে। 700 মিলির মধ্যে দেখুন স্বস্তিক বড় রয়েছে এখানে।
দেখো 790 মিলির মধ্যে দেখো দাদা ছোলা কানের, ঝোলা কান, এবং বসা তো পেয়েই যাবেন, 400-500 মিলি থেকে বসা তো পেয়েই যাচ্ছেন।
বাহ বাহ, এটাও 670 মিলিগ্রামের মধ্যে, 670-এর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
দেখো প্রচুর কালেকশন আছে এখানেও। হ্যাঁ,
বাহ,
এখানে একটা দেখুন প্রচুর কালেকশন, এইগুলো সব সুই ধাগার মধ্যে আছে, কিছু কিছু সুই ধাগার মধ্যে আছে।
আচ্ছা, সুই ধাগার মধ্যে। হুম।
এগুলো ওয়েট পড়ছে 1 গ্রাম 900, 2 গ্রাম, 3 গ্রাম আনুমানিক এরকম পড়ছে।
বাহ, 2 গ্রামের মধ্যে এটা একটা কালেকশন থাকছে সুই ধাগার।
দেখো দেখো এটা একটা, হ্যাঁ এটা একটু ভারীর মধ্যে 5 গ্রাম 340।
হুম হুম।
দেখো এটা একটা 18 ক্যারেটের মধ্যে আছে, 1 গ্রাম 400।
ওয়াও, একটু ইউনিক স্বস্তিক সাইনটা।
18 ক্যারেটের দামটা কম হয় কিন্তু জিনিসটা মজবুত হয়।
আচ্ছা, 18 ক্যারেটের থাকছে এটা কিরকম দাম হবে?
হ্যাঁ 18 ক্যারেটের এটা আনুমানিক পড়বে ওই 13-14 হাজার টাকার মতো আনুমানিক দাম পড়বে।
বাহ। হুম
এরপর চলে আসে আর কিছু টপসের মধ্যে, একটু বড়োর মধ্যে আসি।
হুম।
এগুলো মোটামুটি দেখো 1 গ্রাম 620, 1 গ্রাম 620।
বাহ।
এটা দেখো 4 গ্রাম 700 সূর্যমুখী একটু।
হুম
দেখো এটা 2 গ্রাম 460। দেখো আউল, আউল মানে খুব সুন্দর ডিজাইন, 4 গ্রাম 260-এর মধ্যে, হ্যাঁ মিনে করা।
হুম। মিনে করা প্যাচার ডিজাইন থাকছে।
এ দেখো এটা 2 গ্রাম 510।
হুম।
পরপর সব ডিজাইনগুলো দেখো, এটা প্রজাপতি 2 গ্রাম 280, 2 গ্রাম 200।
বাহ, দেখুন প্রজাপতি ডিজাইনটা দেখুন কি সুন্দর।
এরপর ত্রিভুজের মধ্যে 2 গ্রাম 530।
ত্রিভুজের মধ্যে দেখুন একটা কালেকশন।
এটা দেখো এই বাটারফ্লাইগুলো দেখো দাদা, খুব সুন্দর লাগবে।
আচ্ছা, এই প্রজাপতি হলে হ্যাঁ একদম ইউনিক। আচ্ছা, এর ছোট রয়েছে কিন্তু দেখুন, এটা 2 গ্রাম 800-র মধ্যে, এটা 2 গ্রামের মধ্যে।
2 গ্রাম 30 মিলি, 2 গ্রাম 810, 2 গ্রাম 780।
হুম হুম।
এটা একটা দেখো দাদা মিনাকারির মধ্যে খুব সুন্দর লাগছে, 4 গ্রাম 80 মিলি।
বাহ।
এটা দেখো 5 গ্রাম 300।
হুম।
আরও কালেকশনের মধ্যে চলে যাই, দেখো শঙ্কর ডিজাইন দাদা 4 গ্রাম 520।
আচ্ছা,
দেখো প্রচুর কালেকশন, আমি প্রত্যেকটা আলাদা করে বলছি না, ভিডিও প্রচুর লং হয়ে যাবে, কারণ হীরের গহনাও দেখানোর বাকি আছে।
অনেক ডিজাইন থাকছে কিন্তু অ্যাভেলেবেল। এটা ওভাল শেপের মধ্যে থাকছে দেখুন।
ওভাল শেপের মধ্যে বরফি ডিজাইন, গোল, স্কোয়ার সব রকমই পাবেন। দেখো স্কোয়ার সব রকমই পাবেন আমার কাছে। এবং জেন্টসের আংটিও দেখানোর আছে, জেন্টসের মেয়েদের আংটি দেখানো আছে প্রচুর।
হুম।
দেখো দাদা এই গণেশের মধ্যে মানে খুব সুন্দর লাগবে কানে পরলে। এগুলো সব পুজোর নতুন কালেকশন এবং কম মেকিং চার্জেস এগুলো কেনাকাটা করতে পারবেন।
মাত্র 2 গ্রাম 760 মিলির মধ্যে। হুম হুম
তাও 2 গ্রাম 100। এটা দেখো 4 গ্রাম 840।
হুম।
দেখো এটা 1 গ্রাম 540।
জবা ফুল ডিজাইন থাকছে এখানে।
সব রকম ডিজাইনই পেয়ে যাচ্ছেন।
হুম
এরপর একটু ঝোলার মধ্যে চলে আসি। এগুলো শুরু মাত্র 600-700 মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে ঝোলা কানে।
হুম।
দেখো দাদা 900 মিলি, 690 মিলি, 670 মিলি।
690 মিলির মধ্যে ঝোলা পেয়ে যাচ্ছেন।
এগুলো আনুমানিক দাম পড়বে ওই 7,000 7,500 টাকার মতো আনুমানিক দাম পড়বে। দেখো
700 নিচে দেখুন কতগুলো ডিজাইন থাকছে কিন্তু এখানে।
দেখো অনেক রকম ডিজাইনই পেয়ে যাবেন।
হুম, সব ঝোলার মধ্যে কালেকশন।
এরপর একটু ভারীর মধ্যে আসি।
হুম।
দেখো দাদা এগুলো ওই 2 গ্রাম, 2.5 গ্রাম, 3 গ্রাম, এগুলো একটু আঁকশি কানের মধ্যেও পাবেন, টপসের মধ্যেও পাবেন, সব রকমই পাবেন।
আচ্ছা। হুম
পুরোনো সোনা থাকলে সেটা তো এক্সচেঞ্জ হয়েই যাবে, এবং কারো কাছে যদি কোনো নিজস্ব ডিজাইন থাকে সেটাও আমরা কাস্টমাইজ করে দিই।
হুম।
এটা দেখো দাদা 2 গ্রাম 20 মিলি, 2 গ্রাম 20 মিলিতে ডিজাইনগুলো দেখো।
দেখুন 2 গ্রাম 20, এটাও
এটা দেখো একটা 4 গ্রাম 970 একটা ডিজাইন।
হুম
দেখো পরপর নতুন নতুন ডিজাইন আছে ঝুমকার মধ্যে।
হুম।
দেখো একদম 2.85, 3.01 সব রকম ডিজাইনের মধ্যে ডিজাইন প্রচুর আছে।
এটা 2.85 এর মধ্যে পেয়ে যাচ্ছে, 2.68, 2.58, কত ভ্যারাইটি অ্যাভেলেবেল কিন্তু। ওয়াও।
এটা চলে আসি ব্রাইডাল ইয়ারিংসের মধ্যে, যাদের সামনে বিয়ে আছে বা পুজোর জন্য ব্রাইডাল ইয়ারিংস নিতে চান, দেখুন এগুলো একদম পারফেক্ট ফিট আপনাদের জন্য। ওজন আছে মাত্র 4 গ্রাম, 4.5 গ্রাম, 5 গ্রাম। তাও দাদা এই 6 গ্রাম 290-তে খুব সুন্দর ডিজাইন। এইটা দেখো, এই পরপর ডিজাইনগুলো দেখো, এ দেখো দু থাকের মধ্যে 8.5 গ্রাম, 8.5 গ্রাম।
হুম
এগুলো দেখুন রাজকোট বল ডিজাইন, এগুলো রাজকোট ডিজাইন, এগুলো 8 গ্রাম, 9 গ্রাম, 6 গ্রাম 160, 7 গ্রাম 620, প্রচুর।
হুম। পুরো লং এর মধ্যে থাকছে একদম। হুম হুম
এরপর চলে আসি ঝুমকো।
আচ্ছা
ঝুমকো আমাদের শুরু 4 4.5 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা, 4 থেকে 4.5 গ্রামের মধ্যে দেখুন।
হ্যাঁ, এটা যেটা দেখছেন এটা একটা দেখুন 10 গ্রাম 890, 10 গ্রাম 890।
হুম বাহ,
আমি এক একটা ডিজাইন একটু তুলে তুলে দেখাচ্ছি, কিন্তু আরও কালেকশন দেখানো আছে বলে আমি শুধু কয়েকটা সিলেক্টেড ডিজাইনই দেখিয়ে দিচ্ছি।
আমাদের ঝুমকোর প্রচুর কালেকশন থাকছে। দেখুন এইটা কি সুন্দর ডিজাইন, 3 থাকার মধ্যে থাকছে।
প্রচুর। এটা দেখুন 3 তাকের মধ্যে, এটা দেখো দাদা 3 তাকের মধ্যে থাকছে।
দেখুন কত সুন্দর বড় বড় মধ্যে।
দেখো বড় বড় সব, বড় ছোট সব রকমই পেয়ে যাবেন।
দেখুন ঝোলা একটা অপশন থাকছে কিন্তু এখানে, এটা একটা বড়োর মধ্যে থাকছে দেখুন।
ভালো। আর ঝুমকো 4 4.5 গ্রাম যেগুলো বলেছিলাম ওইগুলো হচ্ছে এইটা, এগুলো 4 গ্রাম, 4.5 গ্রাম, 5 গ্রাম, দেখো সব রকমই পেয়ে যাবে।
হুম আচ্ছা, দেখুন কত ডিজাইনের মধ্যে থাকছে।
ঠিক আছে, এরপর চলে আসি ফুলকান।
হুম আচ্ছা,
ফুলকান দেখো দাদা আমাদের 10-12 গ্রাম থেকে ফুলকান শুরু হয়ে যাচ্ছে। হাফ কান ওই 4 গ্রাম 300 থেকে হাফ কান।
10-12 গ্রামের মধ্যে। ওয়াও,
10 গ্রাম 240 আছে মাছের ডিজাইন, খুব সুন্দর লাগবে কানে পড়লে। এগুলো মোটামুটি 10 গ্রাম, 11 গ্রাম, 12 গ্রাম।
এটাও দেখুন পুরো ফুল কানের মধ্যে। হুম
এছাড়া আরো প্রচুর কালেকশন আছে, শোরুম ভিজিট করলে আরো কালেকশন দেখতে পাবেন। এটা একটা দেখো দেখো লকেট আর কানের সেট আছে।
আচ্ছা, পেন্ডেন্টের সাথে।
হ্যাঁ, এটা পেন্ডেন্টটা 8 গ্রাম আছে আর কানেরটা 9 গ্রাম।
বাহ। হুম
এটা চাইলে কেউ আলাদাও নিতে পারেন এবং সেট হিসাবেও নিতে পারেন। এরপর চলে আসে ডায়মন্ড ইয়ারিংস এর উপর হীরের কানের। হীরের কানের শুরু হয়ে যাচ্ছে মাত্র 10,000 টাকা থেকে, মাত্র 10,000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
10,000 থেকে শুরু হচ্ছে। বাহ,
এরপর প্রচুর কালেকশন পাবেন। দেখুন এই একটা স্টারের মধ্যে আছে কানেরটা, এটা দেখছেন, এটা আনুমানিক দাম পড়বে 35 থেকে 40,000 মধ্যে, 35 থেকে 40,000 টাকার মধ্যে দাম পড়বে।
আচ্ছা, ওয়াও, বাটারফ্লাইটা দেখুন,
এই যে একটা বাটারফ্লাই, বাটারফ্লাইটা দেখুন, এটা আনুমানিক 25 থেকে 30,000 টাকার মতন পড়বে।
ইউনিক ডিজাইন থাকছে কিন্তু হীরের মধ্যে।
এইটা এমন দেখছেন, এটা আনুমানিক ওই 25 থেকে 30,000 টাকার মতন পড়বে।
হুম
এই যে এগুলো লাভ ডিজাইন দেখুন, দেখো লাভের মধ্যে দাদা খুব সুন্দর লাগছে।
বাহ। হুম হুম
এগুলো কেউ কারো নিজেদের বিলাভেডকে গিফট করতে পারে। এগুলো আনুমানিক 50 থেকে 55 হাজার টাকা দাম পড়বে। এটা দেখছেন, এটা ওই 25 থেকে 30,000 টাকার মতন পড়বে।
বাহ, এগুলো বড়োর মধ্যে থাকছে তাই তো?
এছাড়া একটু বড়োর মধ্যে, হ্যাঁ বড়োর মধ্যেও থাকছে।
বাহ, দেখুন বড়োর মধ্যে কত ভ্যারাইটি থাকছে, কি সুন্দর সুন্দর লিফের মধ্যে পাতার মধ্যে ডিজাইনটা দেখাবো।
দেখো দাদা প্রচুর কালেকশন প্রচুর থাকছে। হ্যাঁ, পাতার মধ্যে ডিজাইনও পেয়ে যাবেন। এটা আনুমানিক ওই 28-30 হাজার টাকার মতন পড়বে। এবং যাই কেনাকাটা করবেন আইজিআই সার্টিফিকেট সহ পাবেন।
আচ্ছা, হিরে কিনতে গেলে যেটা আইজিআই সার্টিফিকেট লাগে সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
হ্যাঁ, এবং হিরে কিনলে আপনি বাইব্যাক ভ্যালুও পেয়ে যাবেন, এক্সচেঞ্জ ভ্যালুও পেয়ে যাবেন এবং 6 মাসের ডায়মন্ড ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি কোনো ডায়মন্ড ফল হয় তাহলে সেটা আমরা ফ্রি অফ কস্ট ঠিক করে দেবো।
আচ্ছা, এগুলো বড় মধ্যে থাকছে। বাহ।
এগুলো যেগুলো দেখছেন এগুলো মোটামুটি 50,000 টাকা, 60,000 টাকা, 40,000 টাকা, 30,000 টাকা, একদম কম দামের মধ্যে।
হুম
ডায়মন্ড মানে এমন না যে অনেক টাকা, 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা দাম পড়বে, একদম না, একদম ভুল ধারণা ওটা। মাত্র 20-30 হাজার টাকা থেকে শুরু।
হুম
এবং দাদা মনে আছে তোমায় বলেছিলাম ভিডিও স্টার্টিংয়ে 4,999 টাকা থেকে হীরের গহনা শুনো, সেটা হচ্ছে ডায়মন্ডের নোজপিন।
হ্যাঁ, রাইট। আচ্ছা,
মাত্র 4,999 টাকায় এই ডায়মন্ডের নোজপিন পেয়ে যাচ্ছ।
হুম
এরপর চলে আসি ছেলেদের আংটি।
হুম
ছেলেদের আংটি শুরু মাত্র 30,000 টাকা। হ্যাঁ, মাত্র 30,000 টাকা শুরু।
30,000 থেকে প্রচুর ভ্যারাইটি থাকছে এখানে, লেডিসও আংটি থাকছে কিন্তু।
দেখো দেখো কালেকশন প্রচুর আছে। আমি ছেলেদের টাকা দেখিয়ে দিই।
হুম
ছেলেদের দেখো এগুলো মোটামুটি 30,000, 35,000, 40,000, 50,000।
হুম
কেউ যদি সলিটারের মধ্যে চায় সলিটারও পেয়ে যাবেন মোটামুটি 50-60 হাজার টাকা। এটা দেখো এটা সলিটারের মধ্যে আছে দাদা, এটা আনুমানিক 55,000 টাকা দাম।
আচ্ছা
সলিটার হোক কিন্তু তাও দাম কম।
আচ্ছা,
এটা আবার একটা সলিটারের মধ্যে আছে, এটারও দাম পেয়ে যাবেন 90,000 মতো আনুমানিক দাম পড়বে।
হুম
এবং এগুলো সব আইজিআই সার্টিফিকেট সহ পাবেন।
হুম
মেয়েদের আংটি শুরু হয়ে যাচ্ছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে মেয়েদের আংটি।
12টা শুরু আছে মাত্র।
আরও প্রচুর কালেকশন আছে হীরের আংটির মেয়েদের।
হুম
স্টার্টিং প্রাইস পড়ছে আনুমানিক 12-14 হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হুম
এরপর এগুলো যেগুলো দেখছেন এগুলো মোটামুটি 20,000, 25,000, 30, 40, হ্যাঁ মানে 12,000 টাকা থেকে আপনি হীরের আংটি পেয়ে যাচ্ছেন উইথ আইজিআই সার্টিফিকেট।
ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু দেখুন।
এরপর চলে আসি সোনার আংটি। দাদা তোমায় প্রথমে ভিডিও স্টার্টিংয়ে বলেছিলাম 800 মিলি থেকে 1 গ্রাম থেকে শুরু হচ্ছে আমাদের সোনার আংটি, কিন্তু বাচ্চাদের আংটি আমাদের শুরু হয়ে যাচ্ছে মাত্র 300 মিলি থেকে, মাত্র 320 মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে।
রাইট। 320 মিলি মাত্র, বাহ। এটা হলমার্ক 22 ক্যারেট,
হ্যাঁ, সব 22 ক্যারেট 916 হলমার্ক। আমি হলমার্ক ছাড়া কিছু বিক্রি করি না উইথ HUID, তাহলে শুধু হলমার্ক না, উইথ HUID।
বাহ। আচ্ছা, 800 মিলি, 600 মিলি, 700 মিলির মধ্যে।
দেখো দাদা পরপর 800 মিলি, 600 মিলি, এগুলো সব বাচ্চাদের জন্য আনুমানিক প্রাইস রেঞ্জ হচ্ছে 4-5 হাজার টাকা আনুমানিক প্রাইস রেঞ্জ।
হুম
এরপর চলে আসি ছেলেদের আংটি।
আচ্ছা, ছেলে দেন।
ছেলেদের আংটি স্টার্টিং হয়ে যাচ্ছে 1.5 গ্রাম।
হুম আচ্ছা, 1.5 গ্রাম থেকে স্টার্টিং,
1.5 গ্রাম থেকে আপনি কাস্টিংয়ের আংটিও পেয়ে যাবেন এবং পাতের আংটিও পেয়ে যাবেন।
বাহ।
আমি একটা কাস্টিংয়ের আংটি দেখাই, দেখো এটা দাদা 1.5 গ্রাম, 1.5 গ্রামের আছে।
হুম 1.5 গ্রামের মধ্যে। হুম
এরপর আরও ডিজাইন দেখাই, এটা দেখো, মানে এই আংটিগুলো দেখলে দাদা মানে মন ছুঁয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন।
গণেশের ডিজাইন থাকছে, ওম থাকছে, দেখুন। হুম এটা কত ওজন হবে?
5 গ্রাম 210।
মাত্র 5 গ্রামের মধ্যে, বাহ।
এবং কাস্টিংয়ের আংটি দেখো, ওম, এগুলো সব কাস্টিং, এগুলো রাফ ইউজ করুন কিচ্ছু হবে না।
হুম
দেখো ওম, এটা দেখো ডিজাইনগুলো শুধু দেখো পর। এটা দেখো একটা, এটা একটা কিং ডিজাইন আছে, ওজন আছে 5 গ্রাম 460, আনুমানিক প্রাইস পড়বে 55,000 টাকা মতন আনুমানিক প্রাইস পড়বে।
হুম আচ্ছা, লাইট হেভি সমস্ত রকম রয়েছে কিন্তু দেখুন।
প্রচুর প্রচুর, আমি একটা ওভারভিউ দিতে বলবো।
ওয়াও, এটা বড়োর মধ্যে দেখুন কি সুন্দর।
দেখো এটা দাদা মহারাজা আংটি, ওয়েট আছে 5 গ্রাম 330, 5 গ্রাম 330 মতন ওয়েট আছে।
হুম আচ্ছা।
দেখো দাদা পরপর প্রচুর ডিজাইন আছে।
হুম ওয়াও,
এখানেও দেখো, এখানে এইগুলো মোটামুটি 3 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম।
স্টোনও বসাতে পারবে, এখানে মুক্তন বসানো আছে স্টোন।
হ্যাঁ, মুক্ত বসানো আছে। স্টোন নিতে গেলে আপনি ডায়মন্ডে নিয়ে নেবেন, কম দামের মধ্যে ডায়মন্ড হয়ে যাবে।
কচ্ছপের ডিজাইনটা,
কচ্ছপের design, Om design, Ganesh design, সব রকমই।
Ganesh design,
দেখো দাদা এগুলো একটু মেয়েদের মধ্যে আছে। মেয়েদের দেখো এগুলো কাস্টিং এর মধ্যে আছে।
লেডিসের মধ্যে।
এ দেখো একটা গিনি, মেয়েদের গিনি 3 গ্রাম 290।
আচ্ছা, গিনি ডিজাইন। আচ্ছা,
এগুলো দেখো কাস্টিং এর মধ্যে লাভ 2 গ্রাম 220, 1 গ্রাম 790, 1 গ্রাম 670, সব রকম, 1 গ্রাম 410।
হুম
দেখো এইটা দেখো, এ দেখো স্পাইরাল রিং দাদা, স্পাইরাল রিং আছে।
স্পাইরালের মধ্যে।
এ দেখো দেখো নেল আংটি, নোক আংটি যেগুলো বলে।
আচ্ছা। হুম
এবং এ দেখো 1 গ্রাম 40 মিলি, 1 গ্রাম বলেছিলাম না আংটি শুরু। এ দেখো দাদা 1 গ্রাম, 1 গ্রাম 40 মিলি।
হুম আচ্ছা, তেঁতুল পাতা ডিজাইনও থাকছে।
তেঁতুল পাতা ডিজাইন তো আছে, ওটা বরাবর থাকেই।
হুম
দাদা এখানে আরও প্রচুর ডিজাইন, একটু স্টোন দেওয়া আছে, যারা স্টোন দেওয়া পছন্দ করেন, ডায়মন্ড পছন্দ করেন না, তাদের জন্য কালেকশন আছে।
বাহ।
দাদা দাদা সব কাস্টিংয়ের মধ্যে একটু ভরাট ডিজাইন আছে।
হ্যাঁ,
এইগুলো দেখুন দাদা, এগুলো একটু ভরাটের মধ্যে ডিজাইন। এগুলো ওয়েট আছে 3 গ্রাম, 3.5 গ্রাম।
একটা বলে তো আঙুল পুরো ভর্তি হয়ে যাবে এগুলো।
হ্যাঁ অবভিয়াসলি একটা বললে আর কিছু দরকার পড়বে না। 3 গ্রাম, 3.5 গ্রাম, 2 গ্রাম, 2.5 গ্রাম। এরপর চলে আসি আমব্রেলা আংটি।
আচ্ছা।
আমব্রেলা আংটি এগুলো মোটামুটি ওয়েট আছে 3 গ্রাম, 3.5 গ্রাম, 5 গ্রাম, 4 গ্রাম।
হুম হুম
দেখো দাদা এইটা একটা ডিজাইন আছে, এটা 8 গ্রাম 610।
আচ্ছা।
পানের মধ্যে এটা দেখো 6 গ্রাম 760।
হুম বাটারফ্লাই ডিজাইন।
ম্যাডাম একটা এটা পরে আছেন, সুন্দর বাটারফ্লাই ডিজাইন।
হুম
এগুলো স্টার্টিং ওয়েট হয়ে যায় মোটামুটি 4 গ্রাম, 5 গ্রাম, 3 গ্রামও পেয়ে যাবেন।
আরও কালেকশন আছে এখানে। দেখো দাদা, এটা ক্যাটারপিলার রিং, ক্যাটারপিলার রিং পুরো আঙুল ভর্তি।
ফুল, হ্যাঁ হ্যাঁ, পুরো আঙুল ভর্তি হয়ে থাকবে কিন্তু।
দেখো জগন্নাথ, জগন্নাথ সবার মনের প্রিয় জগন্নাথের আংটিও পেয়ে যাবেন, কানেরও পাবেন, লকেটও পাবেন, পুরো সেট পেয়ে যাবেন।
বাহ,
দেখো দাদা, এই নতুন আংটি, এটা নতুন ডিজাইন তুলেছি 3 গ্রাম 640-এ।
আচ্ছা,
দেখো পরপর ডিজাইনগুলো দেখো, এই দেখো স্পাইরালের মধ্যে তেঁতুল পাতা তো সবসময় আপনাদের জানেন 2 গ্রাম 460 স্পাইরালের মধ্যে সব রকম প্রচুর কালেকশন প্রচুর আছে।
স্পাইরালের মধ্যেও থাকছে কিন্তু এখানে। স্টক তো প্রচুর দেখলাম আমরা আজকে।
10 গ্রাম সোনার দামে 1000 টাকা ছাড় পাবেন এবং মেকিং চার্জের উপর ফ্ল্যাট 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন 3 গ্রামের উপর কেনাকাটা করলে। 30% প্লাস 10% এক্সট্রা হচ্ছে, সেটা যদি ভিডিওটাকে লাইক করেন, শেয়ার করেন, না হলে 30%ই পাবেন। এবং ডায়মন্ড ভ্যালুর উপর ফ্ল্যাট 25% ডিসকাউন্ট পেয়ে যাবেন, 15% plus 10% same terms and regulations আছে। আর কস্টিউম জুয়েলারির উপর ফ্ল্যাট 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রতিটা কেনাকাটার সাথে ফ্রি গিফটস এবং অফারটা valid 5 September to 28 September। রবিবারও খোলা, রবিবারের টাইমিং হচ্ছে 11:30 থেকে 6টা 6:30 অবধি খোলা, আর সোম থেকে শনি হচ্ছে 11:30 থেকে 8টা 8:30 অবধি খোলা। শোরুমের নামটা আমি আগে বলে দিই, শোরুমের নামটা হচ্ছে Rakshit and company jewellers, সবার সাথে সবার মাঝে। অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Behari Ganguly Street, Kolkata 12। Landmark হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেটে দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম, সেঙ্গো গোল্ডের নিচে। প্রবলেম হলে স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, একটা জাস্ট কল করবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো। এবং আমাদের কোনো শাখা নেই, we have no branch. সামনেই তো দুর্গা পুজো, সবাইকে জানাই অগ্রিম প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবার পুজো ভালোভাবে কাটুক, ভালোভাবে ঘুরবেন, সাবধানে ঘুরবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। কোন কালেকশনটা বেশি ভালো লাগলো ভিডিওতে অতি অবশ্যই জানাবে। এবং নেক্সট ভিডিওতে মানে কালী পুজোর সামনে আসছে, ধনতেরাস আছে, নেক্সট ভিডিওতে কী কী কালেকশন দেখতে অতি অবশ্যই জানাবেন এবং ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং এই ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন কিন্তু অনেক দূরে থাকেন, আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু অল ওভার ইন্ডিয়া কোরিয়ার সার্ভিসে অ্যাভেলেবেল আছে। নিশ্চিন্তে বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন, যতক্ষণ না পার্সেলটা রিসিভ করবেন ততক্ষণ কিন্তু সম্পূর্ণ কোম্পানির দায়িত্ব থাকবে। এবং কারো কাছে যদি কোনো পুরোনো সোনা থাকে সেটাও এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।